ছোট বাচ্চাদের হাতে মোবাইল ফোন না দেওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ আছে। আজকে আপনাদের সাথে সেই কারণগুলো ব্যাখ্যা করব। প্রথমত, মানসিক বিকাশের বাধা দেওয়ায়। শিশুর মস্তিষ্ক এখনও বিকাশের পর্যায়ে থাকে। অতিরিক্ত স্ক্রিন টাইম তাদের কল্পনা শক্তি, মনোযোগ এবং শেখার ক্ষমতা কমিয়ে দেয়। বাস্তব জীবনের খেলনা এবং মেলামেশার পরিবর্তে ভার্চুয়াল জগতে অভ্যস্ত হয়ে পড়ে। দুই নাম্বার, চোখের ক্ষতি করে। মোবাইলের আলো, ব্লু লাইট চোখের জন্য ক্ষতিকর। এতে চোখের ব্যথা, ঝাপসা দেখা বা চোখের শুকিয়ে যাওয়া হতে পারে। দীর্ঘ সময় স্ক্রিন দেখলে ভবিষ্যতে দৃষ্টিশক্তি দুর্বল হওয়ার ঝুঁকিও থাকে। তিন, মনোযোগ ও ঘুমের সমস্যা হয়। মোবাইলের গেম, ভিডিও বা সামাজিক মাধ্যমে শিশুর মনোযোগ ভেঙে দেয়। ঘুমানোর আগে স্ক্রিন দেখলে মেলাটোনিক্স হরমোন কমে যায়, ফলে ঘুমের ব্যাঘাত ঘটে। চার, সামাজিক দক্ষতা কমে যায়। মোবাইল হাতে থাকলে বাচ্চারা পরিবারের সদস্যদের সাথে সময় কাটায় না, কথা বলে না, আবেগ বোঝে না বা বন্ধু বানানোর দক্ষতা কমে যায়। পাঁচ, অনুপযোগী কন্টেন্টের ঝুঁকি। ইন্টারনেটে অনেক অনুপযুক্ত বা সহিংসতা বিষয়বস্তু থাকে। বাচ্চারা সহজেই এসবের শিকার হতে পারে, যা তাদের মানসিকতা ভাবে প্রভাবিত করে। ছয়, শারীরিক ক্ষতি ও অলসতা। দীর্ঘ সময় বসে মোবাইল ব্যবহার করলে ঘাড় ও পিঠের ব্যথা ইত্যাদি সমস্যা দেখা দেয়। বাইরে খেলাধুলা করার অভ্যাস নষ্ট হয়। কি করা উচিত? বাচ্চার বয়স অনুযায়ী নির্দিষ্ট সময়, যেমন এক ঘন্টার কম স্ক্রিন টাইম নির্ধারণ করুন। শুধুমাত্র শিক্ষামূলক বা বয়স উপযোগী কন্টেন্ট দেখতে দিন। বিকল্প হিসেবে বই, খেলনা, আঁকাআঁকি বা গল্প বলার অভ্যাস গড়ে তুলুন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনারা কোন কোন জেলা থেকে দেখেছেন আপনাদের মতামতগুলো জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিওতে আপনারা কোন কোন জেলা থেকে এই ভিডিওটি দেখেছেন আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে যাব।